হক এবং বাতিল শব্দ দুটোর সঙ্গে আমরা সকলেই পরিচিত। হক এবং বাতিল কখনো একসাথে সহাবস্থান করতে পারে না, করা সম্ভব না। একই জায়গায় আলো আর আধার যেমনি ভাবে একসঙ্গে থাকতে পারে না, যদি আলো আসে অন্ধকার পালিয়ে যায়, আর যদি যদি আলো আসে তাহলে অন্ধকার পালাতে বাধ্য, আর যদি অন্ধকারের রাজত্ব কায়েম করতে হয় তাহলে আলো নিভাতে বাধ্য। কিন্তু আলো জ্বলবে আর অন্ধকারও সেখানে থাকবে, এটা কখনোই সম্ভব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আলো নিয়ে এসেছেন, হক নিয়ে এসেছেন। রব্বুল আলামিন তাকে হক দিয়ে পাঠিয়েছেন। কোরআন বলছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে এবং হক দ্বীন, হক ধর্ম দিয়ে। কেন? লিইউযহিরাহু, যাতে করে সেই হক দ্বীনকে তিনি বিজয়ী করেন, তিনি প্রতিষ্ঠিত করেন। আলা দ্বীনি কুল্লি, বাকি যত দ্বীন আছে, বাকি যত ধর্ম আছে, বাকি যত মতবাদ আছে, বাকি যত আদর্শ আছে, বাকি যত তন্ত্রমন্ত্র আছে, সব কিছুর উপর ইসলামকে যাতে বিজয়ী করেন। মানে ইসলাম হবে জিন্দা, আর বাকি যত জাহেলি আদর্শ আছে সব হবে মুর্দা। এজন্যই আল্লাহ তার রাসূলকে হেদায়েত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। তো রাসূল দুনিয়াতে এসেছেন দ্বীনের বাতি জ্বালানোর জন্য, আর দ্বীনের বাতি জ্বালানোর জন্য যখন সেটা জ্বলবে তখন এর অপরিহার্য পরিণতি হিসাবে অন্ধকার সেখান থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার জামানায় আপনারা সকলেই জানেন অনেকগুলো লোভ দেওয়া হয়েছিল, অফার দেওয়া হয়েছিল। হে মুহাম্মদ, হে ভাতিজা, কি চাও তুমি বলো, তুমি যা চাও তাই তোমাকে দেব। নারী চাইলে সবচাইতে সুন্দরী নারী এনে দেব, যদি তোমার সম্পদ লাগে তাও বলো, সম্পদের পাহাড় বানিয়ে দেব। আর যদি ক্ষমতা চাও সেটাও তুমি বলে ফেলো, আমরা তোমাকে নেতা বানিয়ে নেব, দারুন নদওয়া নামক পার্লামেন্টের সদস্য বানিয়ে নেব। তোমার মতামত ছাড়া কোনো সিদ্ধান্ত, কোনো আইন আমরা বাস্তবায়ন করব না। আর চার নম্বরে, যদি তোমাকে জিনে ধরে থাকে তাও বলে ফেলো ভাতিজা, আমরা সবচাইতে ভালো কবিরাজ ডেকে এনে চিকিৎসা করাবো। নাউযুবিল্লাহ। আল্লাহ রসুলকে এই যে চারটা অফার দেওয়া হলো, তিনি কি চারটা অফারের কোন একটা অফারও গ্রহণ করেছিলেন? নবী নারীর অফারও গ্রহণ করেন নাই, সম্পদের অফারও গ্রহণ করেন নাই, ক্ষমতার অফারও গ্রহণ করেন নাই, আর বাকি চার নম্বরে যেটা দিয়েছে সেটা তো গ্রহণ করার প্রশ্নই আসে না। তাহলে এই যে আল্লাহ রসুলকে ক্ষমতার অফার দেওয়া হলো, গ্রহণ করলেন না কেন? আমাদের তো অবস্থা এমন, আরে হাজার হাজার বাঙালি পাবেন এমন, নিজেকে ক্ষমতার গদিতে নেওয়ার জন্য আর ক্ষমতায় গদিতে থাকার জন্য আরে মানুষ হয়ে অমানুষের কাজ করতেও রাজি, মানুষ হয়ে কুত্তা বিড়ালের স্তরেও নিজেকে নামিয়ে আনতে রাজি।
জীবনের মাকসাদই হলো ক্ষমতা, জীবনের মাকসাদই হলো নিজের গদি রক্ষা করা, এর বাইরে যেন কোনো কিছুই বোঝে না। এজন্য খুন করা লাগলে খুন করতে রাজি, গুম করা লাগলে গুম করতে রাজি, সন্ত্রাস লাগলে সন্ত্রাস করতে রাজি, চাঁদাবাজি লাগলে চাঁদাবাজি করতে রাজি, যত আকাম কুকাম আছে সব করতে রাজি, বিনিময়ে তার ক্ষমতা লাগবেই লাগবে। যদি জিজ্ঞাসা করেন ক্ষমতা পেলে কি হবে, বলবে দেশের সেবা হবে, দশের সেবা হবে, জনতার খেদমত হবে। কারণ এই দেশে ক্ষমতায় যারা যায় একথা বলতে পারবে না যে আমি না খেয়ে মরছি, এখন ক্ষমতায় গেলে মাসে যে লাখ দুই এক টাকা বেতন পাবো এটা দিয়ে আমার সংসার চলবে, এজন্য আমি ক্ষমতায় যেতে চাচ্ছি। একটা এমপির বেতন কত, একটা মন্ত্রীর বেতন কত, একটা প্রধানমন্ত্রীর বেতন কত? তার চাইতে মজার বিষয় হলো গণতান্ত্রিক দেশ যেগুলো আছে বাংলাদেশের মতো গণতান্ত্রিক দেশের নিয়ম অনুসারে এই সমস্ত দেশে জনগণ হয় ক্ষমতার মালিক, আর যারা ক্ষমতায় থাকে, যারা প্রশাসনে থাকে, যারা রাজনৈতিক বড় বড় গদি দখল করে থাকে, তারা হয় জনগণের চাকর, জনগণের কর্মচারী। নিয়ম কিন্তু এটাই যে গণতান্ত্রিক দেশের মধ্যে জনগণই মূল চালিকা শক্তি, জনগণকেই বলা হয় ক্ষমতার মালিক। আর পুলিশই হোক, সেনাবাহিনী হোক, মন্ত্রী হোক, এমপি হোক, প্রধানমন্ত্রী হোক, সবাই হলো জনতার কর্মচারী, জনতার শ্রমিক। এজন্য আইন অনুসারে মানুষ পুলিশকে স্যার বলবে না, পুলিশ জনগণকে স্যার বলবে। এটাই আইন, এটাই কথা, এটাই হওয়া দরকার ছিল, লেকিন হয় নাই, সব ক্ষেত্রে উল্টে গিয়েছে। এমনকি দরকার ছিল রাস্তায় যদি গাড়ি আটকায়, কাগজপত্রও ঠিক নাই, তবুও আপনাকে সম্বোধন করবে সম্মানের সাথে, স্যার স্যার বলে। আর এখন তো মাহফিলের অনুমতিও যদি আনতে যায়, আগে বাপ মা তুলে গালি দিয়ে তারপর কথা শুরু করে। তাহলে হওয়া দরকার ছিল একটা, হয়ে গেছে আরেকটা। তো যে প্রসঙ্গে বলছিলাম, যারা ক্ষমতায় থাকে তারা তো চাকর, যে যত বড় ক্ষমতাধর সে তত বড় চাকর, তত বড় চাকরানি। মহিলা হলে চাকরানি, পুরুষ হলে চাকর। তো চাকর হওয়ার লোভ কিসের জন্য? আরে চাকরানি হওয়ার লোভ কিসের জন্য? শুধুই জনগণের খেদমত করার জন্য? বলবে না, জনগণ তো হলো আমাদের জন্য একটা হাতিয়ার। হাতিয়ার যদি না থাকে তাহলে ধান্দা করবো কিভাবে? তো এখন কথায় কথায় উন্নয়ন উন্নয়ন, দেশপ্রেম দেশপ্রেম, মুক্তিযুদ্ধের চেতনা মুক্তিযুদ্ধের চেতনা, ডায়লগ আর ডায়লগ মারতে থাকবে, সবকিছুর পেছনে খালি ধান্দা আর ধান্দাবাজি চলতে থাকবে। তো এখন ক্ষমতার অফার আল্লাহ রসুলকে যেচে দেওয়া হচ্ছে। নিজে পোস্টারিং করে করে ক্ষমতা চাচ্ছেন না, মাইকিং করে করে ক্ষমতা চাচ্ছেন না, কোটি কোটি টাকা ব্যয় করে ভোট কেনারও ফিকির করছেন না। বাঙালি তো সাধে ভোটও দেয় না, কয়জন মানুষ ভোট দেয়? হ্যাঁ, গত পনেরো বছর দেয় নাই ভিন্ন কারণে, কারণ সকাল দশটায় রোদে পড়ে ভোট দিতে গিয়ে কি করবে, তাহাজ্জুদের সময় তো আমল খতম হয়ে গিয়েছে। এমনকি যারা দুনিয়া থেকে চলে গিয়েছে, কবরে শুয়ে আছে, তাদের ভোটও তাদের পক্ষ থেকে প্রেতাত্মা এসে দিয়ে চলে গেছে। কিন্তু যখন ভোট দেওয়া স্বাভাবিক পরিস্থিতিও থাকতো, তখনও তো ভোট বিক্রি হয় পয়সার বিনিময়ে, হয় না? টাকার বিনিময়ে, অথবা ফুসপানির বিনিময়ে, বিড়ি সিগারেটের বিনিময়ে, অথবা বিভিন্ন লোভনীয় অফারের বিনিময়ে। আল্লাহ রসুলকে ভোট কিনতে হচ্ছে না, উল্টো নবীকে প্রস্তাব দেওয়া হচ্ছে যদি খালি কবুল বলে সঙ্গে সঙ্গে তাকে নেতা মেনে নেওয়া হবে। কিন্তু আল্লাহ রসুল কবুল বলেছেন নাকি না করেছেন?
কেন না করলেন? যদি বলেন হুজুর মানুষ ক্ষমতা দিয়ে কি করবে, হুজুররা তো সারা জীবন মানুষের সামনে নত হয়ে শুধু থাকবে, হুজুরদের ক্ষমতার দরকার নাই। এটাই যদি বলেন ব্যাখ্যা, তাহলে মদিনায় যাওয়ার পরে আমার রাসূল রাষ্ট্রপ্রধান কেন হলেন, আমিরুল মুমিনিন কেন হলেন? সমস্ত নাগরিক যারা ছিল মদিনার মধ্যে, খালি মুসলমান বলেই কথা না, ইহুদি হোক অন্যান্য ধর্মের লোক হোক, সকলের নেতা তিনি কেন হলেন? তার মানে ক্ষমতা নিয়ে তার অপছন্দনীয়তা আছে এমন না, উপরন্তু পাওয়ার ছাড়া আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করা কখনোই সম্ভব না। আরে পাওয়ার যদি না থাকে, স্বাধীনতা হয়ে গেল, বাংলাদেশে চুয়ান্ন বছরটা হয়ে যাচ্ছে প্রায়, লেকিন ক্ষমতা নাই বলেই তো এত এত চিৎকার করছেন কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে হবে, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে হবে। সে একাত্তর থেকে আওয়াজ উঠলো, আজ দুই হাজার চব্বিশ প্রায় শেষ হতে চললো, এখনো পর্যন্ত কত সরকার এলো আর গেল, কাদিয়ানীদের কেউ তো কাফের ঘোষণা করলো না। উল্টো সবাই টিটকারি মারতে শুরু করলো, কেউ বলতে শুরু করলো কে মুসলমান আর কে মুসলমান না। আরে এটা আমরা কেন নির্ধারণ করতে হবে, এটা আল্লাহর উপর ছেড়ে দিলেই তো চলবে। নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ ওদেরকে অমুসলিম ঘোষণা না দেওয়ার কারণে, এই মর্মে আইন না বানানোর কারণে ওদের আইডি কার্ডেও লেখা থাকে মুসলমান, পাসপোর্টেও লেখা থাকে মুসলমান, এমনকি ওরা এই পাসপোর্ট দিয়ে ভিসার আবেদন করে, মক্কা মদিনার ভিসা লাগিয়ে সেই হজে চলে যায়, উমরায় চলে যায়। অথচ আল্লাহর ঘরে সেই মক্কা মদিনা, সেই গোটা আরব উপদ্বীপে মুসলমান ছাড়া কারো প্রবেশ করা জায়েজই নাই, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নিষেধ। কোরআনের আয়াত দ্বারাও প্রমাণিত, নবীর হাদিস দ্বারাও প্রমাণিত। এমনকি অনেক মেয়েকে পর্যন্ত বিয়ে করে, মুসলিম মেয়েকে বিয়ে করে, কিন্তু ও যে কাদিয়ানি এটা অনেকে জানে না, বা জানলেও ও যে কাটটা কাফের এটা তো স্পষ্ট না। কাজীর কাছে যায়, কাজী বিয়ে রেজিস্ট্রি করে দেয় যে মুসলমান ছেলে আর মুসলমান মেয়ের বিয়ে হয়েছে, নাউজুবিল্লাহ। অথচ এই বিয়ে মোটেও হয় নাই। যতদিন সংসার করবে জিনা হবে, যে বাচ্চা পয়দা হবে হারামজাদা হবে। তাহলে কাদিয়ানীদের কাফের ঘোষণা করা কত দিক থেকে দরকার ছিল? ওদের সালাম দিলেও তো পাপ হবে, ওরা মরলে মুসলমানের কবরস্থানে দাফন করলেও তো গুনাহ হবে, আর ওদের জানাজা যদি কোনো হুজুর পড়ায়, কোনো মুসলমান পড়ে, ওরা আমলনামায়ও তো গুনাহ লেখা হবে। দরকার ছিল। লেকিন চুয়ান্ন বছর ধরে আন্দোলন চলছে, রেজাল্ট তো জিরো হয়ে আছে। আর কত উদাহরণ লাগবে? মসজিদে আসলে আল্লাহর ইবাদত করতে পারবেন, কিন্তু আদালতে গেলে আল্লাহর ইবাদত কিভাবে করবেন? আল্লাহ বলবে একটা, আপনাকে মানতে মানতে বাধ্য করবে আরেকটা। আপনি যদি বিচারকের সামনে বলেন আল্লাহর আইন চাই, আল্লাহর আইনে বিচার চাই, বিচারক আপনাকে বলবে তুই আদালত অবমাননাকারী, আইনের প্রতি অবজ্ঞা প্রদর্শনকারী, আরে তোকে এখন রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হবে, তোকে জেলের ভাত খাওয়ানো হবে। এই যে বাংলাদেশে আলেম ওলামাকে বছরের পর বছর জেল খাটানো হয়েছে, অপরাধ কি রে ভাই? কি অপরাধ? চুরি করেছে না ডাকাতি করেছে, খুন করেছে না ধর্ষণ করেছে, রাহাজানি করেছে না টেন্ডারবাজি করেছে, দেশের সম্পদ বাইরে পাচার করেছে নাকি বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়েছে, কি করেছে? কেন তাদেরকে বারবার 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 জুলুমের শিকার হতে হয়েছে? কেউ তো জান নিয়ে ফিরে আসতে পারে নাই, লাশ হয়ে বের হয়েছে। আর যারা জান নিয়েও ফিরে এসেছে, এত জুলুম হয়েছে এক একজনের উপর, বাকি সারা জীবন এই বোঝা তাদেরকে বহন করতে হবে। অপরাধ কি ছিল? অপরাধ তো একটাই, তারা কোরআনের কথা বলেছে, হাদিসের কথা বলেছে, দ্বীনের কথা বলেছে, শরীয়তের কথা বলেছে। তো মানুষ নামের কিছু অমানুষের আদর্শের সঙ্গে, ওদের বানানো আইনের সঙ্গে এটা সাংঘর্ষিক হয়েছে। ব্যাস, এখন আল্লাহর কথা কেন বললো? এজন্যই শয়তানের দালালরা তাদেরকে জেলে ভরে রেখেছে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ক্ষমতার প্রতি অনাগ্রহী ছিলেন বা অপছন্দ করতেন, বিষয়টা এমন না, বরঞ্চ মক্কার সময় তিনি ক্ষমতায় যাননি কেন? একমাত্র কারণ, গেলে হক আর বাতিল মিশিয়ে ফেলতে হবে, আলো আর অন্ধকার একসঙ্গে চালাতে হবে। বলবেন কিভাবে? মক্কায় একনায়কতন্ত্র ছিল না, একজনের কথাই মক্কা শহর চলতো না, বরং সেখানে তারা সবাই মিলে একসঙ্গে সলা পরামর্শে বসতো, বৈঠকে বসতো, প্রত্যেকের মতামত নেওয়া হতো। আবু জাহাল মত দিত, আবু লাহাব দিত, উতবা দিত, সাইবা দিত, আবু সুফিয়ান দিত, ওমর দিত, খালিদ বিন ওয়ালিদ দিত। সবাই মিলে মতামত দেওয়ার পর মাথা গুনে গুনে যেই দিকে মত বেশি আছে সেই মতটাকে চূড়ান্ত করা হতো, যেদিকে মত কম বা সেই মতটা প্রত্যাহার করা হতো। আল্লাহর নবী গিয়ে যদি ওদের সাথে বৈঠকে বসেন, পয়েন্ট বুঝেন, নবী গিয়ে যদি ওদের সাথে বৈঠকে বসেন, মনে করেন আলোচনা শুরু হলো যে যারা চুরি করবে এদের কি সাজা দেওয়া যেতে পারে? আল্লাহ নবী বলবে, কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছেন ওদের হাত কেটে দিতে হবে। ওয়াসারিকু ওয়াসারিকা ফাকতাউ আইদিয়াহুমা, যদি চোর চুরি করে, পুরুষ হোক আর নারী হোক, দশ দিরহাম পরিমাণ সর্বনিম্ন চুরি করে, সাজা হলো তার হাত কবজি থেকে, এখান থেকে না, কবজি থেকে কেটে দিতে হবে। এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সাজা। নবী বলার পর আবু জাহাল বলতো, ভাতিজা বি কুল, বি কুল, ঠান্ডা হও, মাথা এত গরম করো না। আরে চুরি করলেই হাত কাটা যাবে না, আগে দেখতে হবে দলের লোক না বিরোধী দলের লোক। যদি দলের লোক হয় হাত কাটা যাবে না, হাতে নিয়ে চুমু খেতে হবে, আর কানে কানে বলতে হবে, ভাতিজা খেয়েছিস খা, টুকটাক দিয়ে তো খাবি, একা একা খেলে তো হবে না, একা একা খেলে দেশ চলবে কিভাবে, তুইও খা আমাদেরও খাওয়া, সবাই মিলে একসঙ্গে চলি। আর যদি বিরোধী দলের হয় তাহলে হাত প্রয়োজনে কবজি থেকে না, কনুই থেকে, প্রয়োজনে এখান থেকে না, গোড়া থেকে কেটে দেব। আবু লাহাব বলতো, থাক, এই জামানায় এত কড়াকড়ির দরকার কি, এগুলো বর্বরতা, এগুলো নৃশংসতা, আরে দশটা বিশটা চড়থাপ্পড় দিয়ে ছেড়ে দেব। আর একজন বলতো, না, এক কাজ করি, এক মাসের জেল দিয়ে দেই, এক মাস জেল খাটার পর ওকে ছেড়ে দেব। এক একজন এক এক কথা বলতো। এরপর মাথা গোনা হতো, কিরে জেলের পক্ষে কে, হাত কাটার পক্ষে কে, চরের পক্ষে কে, ছাড়ার পক্ষে কে। দেখা যেত যেই পক্ষে মত বেশি সেটাকে আইন হিসাবে চূড়ান্ত করা হতো। এভাবে কখনো রাসূলের পক্ষে মত যেত, কখনো রাসূলের বিপক্ষে মত যেত। ইসলাম তো বলে আল্লাহ বলেছেন বাস, এবার পৃথিবীর কেউ বলুক বা না বলুক সেটাই চূড়ান্ত, সেটাই কার্যকর। কিন্তু এভাবে নবী যদি ক্ষমতায় যেতেন আল্লাহটা সর্বদা চূড়ান্ত হতো না। কখনো আল্লাহ পাশ আর কখনো আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা পাশ। নাউযুবিল্লাহ। এটাকে তাওহীদ বলে না, শিরক বলে, ঈমান বলে না, কুফর বলে, হক বলে না, হক বাতিল মিশে জগা খিচুড়ি হবে।
আল্লাহ নবী মক্কায় কেন ক্ষমতা নেন নাই? একমাত্র ব্যাখ্যা, দ্বিতীয় ব্যাখ্যা পারলেন বোঝান আমাকে, যে আল্লাহ নবী মক্কায় যদি ক্ষমতা নিতেন তাহলে হক জিন্দা হতো না, আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ী হতো না, বরং জগা খিচুড়ি হতো, গোলালু হতো। গোলালু বুঝেন? সব তরকারির সঙ্গে চলে। দুনিয়ার মধ্যে কেউ গোলালু হলে আর জেলেও যাওয়া লাগে না, আর ফাঁসির দড়িও গলায় পড়া লাগে না, ওর নামে হামলা মামলাও হয় না। আরে ফ্যাসিস্ট থাকুক আর স্বৈরাচার থাকুক, এক নায়ক থাকুক আর দশ নায়ক থাকুক, এক নায়কতন্ত্র না এক নায়িকাতন্ত্র যদি থাকে, ওর কোনো টেনশন থাকে না, সব সময় সে আরামে থাকতে পারে। কেন? চাটাচাটি যারা করতে পারে এদের প্রতি কেউ নারাজ হয় না, সকলেই রাজি থাকে। আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছেন জীবন একটা, এই এক জীবন আল্লাহর জন্য কোরবান করে দিতে হবে। আরে সুখের দিন হোক আর দুঃখের দিন হোক, সুর একই থাকতে হবে। মক্কায় আমার নবী মাইর খেয়েছেন, তারপরে যেই ভাষায় কথা বলেছেন, মদিনায় যখন গিয়েছেন ভাষা পরিবর্তন করেন নাই, একই ভাষায় কথা বলেছেন। কি শিখালো ইসলাম? যে তুমি বিজয়ী হও, তুমি পরাজিতই হও, তুমি মাজলুমই হও, আর তুমি দেশের শাসকই হও, তোমার কথা চেঞ্জ হবে না, সুর চেঞ্জ হবে না, কোরআনের আয়াত চেঞ্জ হবে না, সব একই থাকবে। যদি দেখেন যে সরকার একটা ক্ষমতায় আসলে এক সুরে কথা বলে, আর ক্ষমতা থেকে চলে গেলে সুর আবার সম্পূর্ণ চেঞ্জ করে ফেলে, বুঝবেন সে আল্লাহর নবীর খাঁটি ওয়ারিশ না, সে ধান্দাবাজ ছাড়া কিছু না। এই যে এই যে মুসলমানের কথা সব সময় এক থাকবে। যদি লোকে গালি দেয় তাও এই ভাষায় কথা বলবে, যদি লোকে হামলা মামলা চালায় তাও একই ভাষায় কথা বলবে। আলহামদুলিল্লাহ, হকপন্থী ওলামায়ে কেরামের দিকে তাকান, যখন বাংলার জমিনে জিহাদ শব্দকেও নিষিদ্ধ করে ফেলা হয়েছিল, ফেলা হয় নাই? জিহাদকে জঙ্গিবাদ বলে চালিয়ে দেওয়া হতো, জিহাদকে সন্ত্রাস বলে চালিয়ে দেওয়া হতো। আরে হুজুর একটারে ধরে সামনে কয়টা বই সাজিয়ে রেখে বলতো জিহাদি বই পাওয়া গিয়েছে, মানে কি জানি কবিরা গুনাহ হয়ে গিয়েছে। আরে জিহাদি বই আবার কি জিনিস রে ভাই? যে কোরআনে নামাজ নিয়ে আয়াত আছে মাত্র বিরাশিটা, একই কোরআনে জিহাদ নিয়ে আয়াত আছে চারশো চৌরাশিটা। তো যার সিনায় কোরআন আছে সে যদি বিরাশিটা নামাজের আয়াত নিয়ে বয়ান করে, যার সিনায় কোরআন আছে সে চারশো চৌরাশিটা জিহাদের আয়াত গোপন রাখবে কিভাবে? জিহাদের কথা তো বলাই লাগবে, আরে গোপন রাখবে কিভাবে? দুনিয়ার চোখে চোখ রেখে তো উল্টো এই হুঙ্কার ছুড়বে। তোদের চোখে জিহাদের কথা বলা যদি জঙ্গিবাদ হয়, মুসলমান জঙ্গিবাদী গালি খেতে রাজি। তোদের চোখে দিন কায়েমের কথা যদি উগ্রবাদ হয়, মুসলমান উগ্রবাদী গালি খেতে রাজি। তোদের চোখে খেলাফা যদি মৌলবাদ হয়, মুসলমান মৌলবাদী গালি খেতে রাজি। তোদের পক্ষে মাজলুমের পাশে দাঁড়ানো যদি সাম্প্রদায়িকতা হয়, মুসলমান সাম্প্রদায়িক গালি খেতে রাজি। আল্লাহর কসম, তোরা যত গালি দেস মুসলমান সব গালি খেতে রাজি, কিন্তু গালির ভয়ে আল্লাহর দ্বীনের একটা বিধান ছাড়তেও রাজি না।